الله أكبر. بسم الله الرحمن الرحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
ভাইজান, কি বৃষ্টি পড়তেছে? কি গজব নাজিল হইছে? হ্যাঁ, হাদিস শরীফের ঘোষণা, জিকির চলা অবস্থায়, কোরআন হাদিসের মজলিস অবস্থায় যদি বৃষ্টির ফোঁটা কারো গায়ে পড়ে, আল্লাহ তাকে মাফ করে দেয়। এখন তার মাফের দরকার নাই, তাই পালি বেড়ান। আর পাঁচজন থাকলেও মাহফিল হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যারা হিম্মত আছে মুসলমানের সন্তান হিসাবে ইমান মজবুত করে বসে পড়বেন। আর আমার সাথে সুন্নত মোতাবেক একটা দোয়া পড়ে নেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, সুমধুর কণ্ঠের অধিকারী শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির খলিফা হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, চেয়ারম্যান তালিমুস সুন্নাহ গ্রুপ, তালিমুস সুন্নাহ, ঢাকা। হুজুরকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আঁধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আঁধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। বেটির জন্মে বেজার পিতা, খুঁড়িত নতুন ঘর। কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন বর্বরতার যুগে মোদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রাসূল মুহাম্মদ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, কালেমা তৈয়বা পড়তে কোনো সমস্যা আছে? জোরে পড়লে কি কোনো সমস্যা হবে? তো সবাই জোরে জোরে ঝংকার দিয়ে কালেমা পড়েন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যাইতে মন চায় তো সবাই বলি, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ। ভাইজান কি বৃষ্টি পড়তেছে? কি গজব নাজিল হইছে? হ্যাঁ, হাদিস শরীফের ঘোষণা, জিকির চলা অবস্থায়, কোরআন হাদিসের মজলিস অবস্থায় যদি বৃষ্টির ফোঁটা কারো গায়ে পড়ে, আল্লাহ তাকে মাফ করে দেয়। এখন তার মাফের দরকার নেই, তাই পানি বাড়ান। আর পাঁচজন থাকলেও মাহফিল হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যারা হিম্মত আছে মুসলমানের সন্তান হিসেবে ইমান মজবুত করে বসে পড়বেন। আর আমার সাথে সুন্নত মোতাবেক একটা দোয়া পড়ে নেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। বৃষ্টি থেমে যাবে ইনশাআল্লাহ। আপনারা বসে পড়েন, মহব্বতে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত করে জবান খুলে কয়েক মিনিট আল্লাহ পাকের মহব্বত হাসিলের জন্যে, আল্লাহর দয়া পাওয়ার জন্যে জবান খুলে আল্লাহ নামে জিকির করি।